বাহরাইনে পুলিশের পোশাক পরে এক প্রবাসী চালকের উপর হামলা ও অর্থ লুটের অভিযোগে দুইজনকে আটক করা হয়েছে। The daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, রাজধানী মানামায় গভীর রাতে গাড়ি চালিয়ে যাবার সময় দুই ব্যক্তি পুলিশের পোশাক পরে চালককে গাড়ি থামাতে ইশারা দেয়। চালক ভেবে নেন প্রকৃত পুলিশ, কিন্তু গাড়ি থামানোর সঙ্গে সঙ্গে শুরু হয় তল্লাশি নামে প্রতারণা। অভিযুক্তরা প্রথমে চালকের মোবাইল ফোন কেড়ে নেয়, তারপর জোরপূর্বক এক নির্জন এলাকায় নিয়ে গিয়ে মারধর করে। এক পর্যায়ে তার ফোনের পিন আদায় করে অ্যাপের মাধ্যমে প্রায় ৯৬ বাহরাইনি দিনার নিজেদের অ্যাকাউন্টে নিয়ে নেয়। তদন্তে জানা গেছে, অভিযুক্তদের একজন আগেও মাদক সংক্রান্ত মামলায় জড়িত ছিল এবং পুলিশ তার বিরুদ্ধে আগে থেকেই নজরদারি চালাচ্ছিল। ভুক্তভোগী চালকটি ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় অভিযোগ করলে পুলিশ দ্রুত অভিযানে নেমে দুইজনকেই গ্রেফতার করে। তাদের বিরুদ্ধে পুলিশ পরিচয় প্রতারণা, হামলা ও চুরির অভিযোগে মামলা করা হয়েছে। এই ঘটনা বাহরাইন জুড়ে আলোচনার জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছেন, পুলিশের পোশাক বা পরিচয় ব্যবহার করে অপরাধ করা দেশের আইন শৃঙ্খলার জন্য হুমকি। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে ও এমন ভুয়া পরিচয়ের অপব্যবহার রোধে কঠোর ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছেন দেশটির নাগরিক ও প্রবাসীরা। কুয়েতে এখন থেকে মাদক দ্রব্য বিক্রি, চোরাচালান এবং পাচার করলে মোটা অঙ্কের জরিমানার সাথে যুক্ত হয়েছে মৃত্যুদণ্ডের শাস্তি। সম্প্রতি এমনই একটি কঠোর মাদক বিরোধী আইন পাশ করেছে দেশটির মন্ত্রিসভা। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, এই আইন কার্যকর করার মূল লক্ষ্য হল সমাজ থেকে মাদক সম্পূর্ণরূপে নির্মূল করা এবং যুব সমাজকে মাদকের ভয়াবহ প্রভাব থেকে রক্ষা করা। আর এই আইন কার্যকর করতে নজরদারি ও তদন্ত প্রক্রিয়া তীব্রভাবে পরিচালিত হবে, যাতে কোনো অপরাধী মাদক ব্যবসা করে রেহাই না পায়। এ বিষয়ে বিদেশি নাগরিক ও প্রবাসীদের বিশেষভাবে সতর্ক করেছে কুয়েত সরকার। বিশেষজ্ঞরা মনে করছেন, এই কঠোর পদক্ষেপ সমাজে মাদক বিরোধী বার্তা শক্তিশালীভাবে পৌঁছে দেবে। তবে মানবাধিকার বিষয়ক কিছু সমালোচনা থাকলেও কুয়েত সরকার বলছে, এটি দেশ ও সমাজের নিরাপত্তা নিশ্চিত করতে অপরিহার্য। সৌদি আরব ২০৩০ সালের মধ্যে দেশটিতে বছরে ৫০ মিলিয়ন বিদেশি পর্যটক আনার লক্ষ্যে বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। দেশটির পর্যটন মন্ত্রী আহমেদ আল খাতিব জানিয়েছেন, এই লক্ষ্য অর্জনের মাধ্যমে শুধু পর্যটন নয়, বরং বহুমাত্রিক অর্থনৈতিক বৈচিত্র্য আনা হবে দেশটিতে। জিডিপিতে পর্যটন খাতের অবদান আগামী ৫ বছরে দ্বিগুণ করা হবে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, পর্যটন মন্ত্রী আরও জানিয়েছেন, সৌদি আরব বিশ্বের শীর্ষ পর্যটন গন্তব্যগুলোর অভিজ্ঞতা অনুসরণ করছে এবং সেখানে পর্যটকদের জন্য যেরকম আধুনিক সুযোগ সুবিধা এবং টেকসই পর্যটন নীতি গ্রহণ করা হচ্ছে, সৌদি আরবও একই নীতি নেবে। মন্ত্রী জানিয়েছেন, সৌদি আরবের রাজধানী রিয়াদকে আন্তর্জাতিক প্রদর্শনী, সম্মেলন ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র হিসেবে গড়ে তোলা হচ্ছে, যা দেশটিকে ব্যবসা, বিনোদন এবং সংস্কৃতির সমন্বিত পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করবে। উচ্চবিত্ত ও মধ্যবিত্ত বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে সৌদি এয়ারলাইন্স সহ বিমান সংযোগও জোরদার করা হচ্ছে।
এই উদ্যোগ সফল হলে সৌদি আরব শুধু ধর্মীয় তীর্থস্থান হিসেবে নয়, বরং স্বাস্থ্য, ক্রীড়া, সংস্কৃতি এবং বিনোদনের ক্ষেত্রেও আন্তর্জাতিক পর্যটকদের জন্য গুরুত্বপূর্ণ গন্তব্যে পরিণত হবে।